নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen সকলকে স্বাগত। আজ আমি বানিয়েছি সর পুঁটি মাছের ঝাল। এই সরপুঁটি মাছ একটা দেশি মাছ, ভীষণ স্বাদ এই মাছের। এইভাবে সরপুঁটি মাছের ঝাল বানালে এক থালা ভাত অনায়াসে উঠে যাবে। দেখে নিন আমি কিভাবে বানালাম এই সরপুঁটি মাছের ঝাল। এখানে চারটে সরপুঁটি মাছ আমি নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে বেছে নেব, তারপর ধুয়ে নেব। ছোট ছোট মাছ বাড়িতে ছোট বটিতেই বাছা হয়ে যাবে, আমি বেছে নিচ্ছি। অন্যান্য সময়ের তুলনায় এই মাছ শীতকালে বেশি পাওয়া যায়। খুব স্বাদ এই মাছের। আর আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে স্বাদ আরও অনেক বেশি বেড়ে যায়। এমনি সাধারণ যে পুঁটি মাছগুলো কিনতে পাওয়া যায় বাজারে, তার মতন স্বাদ এগুলোর নয়। এর স্বাদ আর সেই মাছের স্বাদ অনেক পার্থক্য। এইভাবে মাছের কানকোগুলো কেটে নিতে হয়, ধোয়ার সময় ভালোভাবে পরিষ্কার করা যায়। তবে আমার সব মাছ বেছে নেওয়া হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে মাছের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো এবং সরিষার তেল দিয়ে দিয়ে একসাথে সব মাখিয়ে নেব। এবার কড়ার গরম তেলে মাছগুলোকে ছেড়ে দেব। ভালোভাবে এপিট ওপিট করে নিয়ে ভেজে নিয়ে তুলে নেব।
এই দুটো মাছ ধারের দিকে ছিল, একটুখানি হবে, ব্যাস হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, একসাথে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একসাথে ভেজে নেব। লবণটা দিলে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে ভেজে যায়। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে বেটে রাখা একটা মশলা দিয়ে দেব। আদা, কাঁচা লঙ্কা আর সরষে একসাথে বেটে রেখেছি, এই মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। মশলাটা দিয়ে ভালো করে কষাবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে গ্রেভিটা ফুটে উঠলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। এবার ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, নাবিয়ে নেব জায়গায়। সরপুঁটি মাছ একেবারে তৈরি হয়ে গেছে। এবার ভাতের সাথে আমি পরিবেশন করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত না সুন্দর খেতে তার চেয়েও বেশি সুন্দর। একবার এই সরপুঁটি মাছ বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।